আগামী নির্বাচনে কুড়িগ্রাম এই জেলা চান্দা আসন থেকে যারা হাত পাখা প্রতীক নিয়ে লড়াই করবেন, সেই সেনাদেরকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। দুইজন সেনা নাই, দুইজন আছে, পরিচয় করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। কুড়িগ্রামে আলহাজ হারিসুল বারী রনি, উনি হজে আছেন, কাবা শরীফ ধরে দোয়া করতেছেন, আল্লাহ যেন বাংলাদেশকে সুস্থ করে দেন, নিরাপদ করে দেন, প্রত্যেকটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করে দেন। কুড়িগ্রাম দুই থেকে অধ্যক্ষ, যে হাজার হাজার ছাত্রদের ওস্তাদ, হাজার হাজার ওস্তাদ ছাত্রদের মুরব্বী, হাজার হাজার আলেমদের মুরব্বী আলহাজ অধ্যক্ষ মাওলানা নূর বখত সাহেব, আলহামদুলিল্লাহ। কুড়িগ্রাম তিন, কুড়িগ্রাম তিন থেকে ডাক্তার অধ্যাপক আক্কাস আলী সাহেব, তিনি আমেরিকায় গেছেন, আপনাদের সবার কাছে সালাম জানাইছে, দোয়া করতে বলছেন, তিনি চলে আসবেন ইনশাআল্লাহ। কুড়িগ্রাম তিন ডাক্তার অধ্যাপক আক্কাস আলী সাহেব। কুড়িগ্রাম চার সহকারী অধ্যাপক হাফিজুর রহমান সাহেব। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করে নেন।